আজ বৃহস্পতিবার 8ই আশ্বিন 2025 সালের 25শে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ বলুন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এর সাথে আমাদের যে এডুকেশন অর্থাৎ টিচিং প্রফেশনে যারা আছেন, banking sector, financial sector, export ইম্পোর্টের কাজ যারা করেন বা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন, সবই কিন্তু বৃহস্পতির কারকতত্ত্বের মধ্যে পড়ে। কথায় আছে, যার গুরু তুঙ্গে বৃহস্পতি তুঙ্গস্থ, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি অবধারিত। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, গুরুমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আর খুব সম্প্রতি কিন্তু বৃহস্পতি অতিচারীও হতে চলেছে। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আপনারা আপনাদের জীবনকে ধন্য ধন্যা করতে পারবেন। এবং আগত যে খারাপ সময় আসতে চলেছে, বিগত আগত প্রায় 7 বছর খুব টাফ টাইম আসতে চলেছে আমাদের প্রত্যেকের জন্য। যারা দীক্ষিত হবেন তারাই কিন্তু প্রোটেকশানে থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের বিগত বেশ কয়েকদিন একটু খারাপ সময়ের মধ্য দিয়েই আপনারা অতিবাহিত করেছেন। এবার কিন্তু ধীরে ধীরে আপনাদের পরিস্থিতির উন্নতি হবে। মাথায় রাখতে হবে যে আপনাদের রাশির মালিক মঙ্গল কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে গোচর করছে। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আজ শরীর স্বাস্থ্য আপনাদের সুন্দরই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে কেউ যদি আপনাদের টাকা পয়সা আপনাদের কাছে পায়, তারা কিন্তু আজ টাকা পয়সা চাইতে আসবে। তাদেরকে টাকা পয়সা ফেরত দিতে গিয়ে নিজেই আর্থিক সংকটের সম্মুখীন হয়ে যেতে পারেন। তবে একটি লোন বা ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন, তা না হলে ঋণের জালে কিন্তু জড়িয়ে যেতে পারেন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাই বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ প্রেমমূলক কোনো কল্পনা করার দরকার নেই, স্বপ্ন বাস্তবে রূপ নিতে কিন্তু পারে। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রী বয়োজ্যেষ্ঠদের সাথে সময় অতিবাহিত করুন, তারা আপনাদেরকে পথ প্রদর্শন করবে। আপনি যতটা চান তার প্রত্যেক আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য দুর্দান্ত একটি দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।